নমস্কার, আজকের বাছাই করা সব খবর নিয়ে আমরা ফিরে এসেছি আজকের নিউজ বুলেটিনে। সকাল থেকে ঘটে যাওয়া সব গুরুত্বপূর্ণ খবর, রাজনৈতিক চাপানোতর থেকে শুরু করে আদালতের গুরুত্বপূর্ণ নির্দেশ, সব কিছুই থাকবে এই ভিডিওটিতে। দেশের নিরাপত্তা থেকে অর্থনীতির নতুন দিক, আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক থেকে স্থানীয় সমস্যা, সব খবর থাকবে আপনাদের জন্য। বিস্তারিত জানতে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। ভোটার এপিক কার্ডকেও গণ্য করা হোক, সুপ্রিম কোর্টের আধার রায়ের পর মন্তব্য মমতার। সুপ্রিম কোর্ট যখন ভোটার তালিকার সমীক্ষার জন্য আধার কার্ডকে একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে গণ্য করার নির্দেশ দিয়েছে, ঠিক তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার এপিক কার্ডকেও গণ্য করার দাবি জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তিনি এসআইআর এর বিরোধিতা করছেন না, কিন্তু তিনি চান কোনো ভোটারের নাম যেন তালিকা থেকে বাদ না পড়ে। তিনি আরও বলেন যে যাদের আধার কার্ড নেই তারা যেন তা বানিয়ে নেন, কিন্তু শুধু আধার না থাকার জন্য কাউকে বাদ দেওয়া উচিত নয়। তিনি মনে করেন এসআইআর করার জন্য দুই থেকে তিন বছর সময় লাগে। এই মন্তব্যগুলি তার এই অবস্থানের প্রতিফলন যে তিনি ভোটার তালিকা থেকে কোনো নাম বাদ দিতে চান না এবং আধার কার্ড না থাকা সত্ত্বেও ভোটারদের যেন কোনো সমস্যা না হয়। পূজার আগে সুখবর, পদ্মার ইলিশ আসছে কলকাতার বাজারে। আসন্ন পূজার মরশুমে বাঙালি ভোজন রসিকদের জন্য সুখবর, বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ মাছ আসছে কলকাতার বাজারে। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের আবেদনের ভিত্তিতে বাংলাদেশ সরকার বারোশো মেট্রিক টন পদ্মার ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে। প্রতি বছরই শেখ হাসিনার সরকার পূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিত। গত বছর বাংলাদেশের রাজনৈতিক পালাবদল হওয়ায় এবং দুই দেশের রাজনৈতিক সম্পর্কে অবনতির কারণে রপ্তানি কমে গিয়েছিল। তবে এবার এগারোই সেপ্টেম্বরের মধ্যে রপ্তানিকারকদের আবেদন করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আগামী শনিবার থেকে পেট্রাপোল সীমান্ত দিয়ে ইলিশের চালান ভারতে পৌঁছবে। এই বছর বর্ষায় পশ্চিমবঙ্গের সমুদ্রে ইলিশের উৎপাদন কম হওয়ায় গুজরাটের ভারুচ থেকে ইলিশ আমদানি করে ঘাটতি মেটানো হয়েছে। তবে বাঙালির কাছে পদ্মার ইলিশের কদর বেশি, তাই মাছ ব্যবসায়ীরা আশা করছেন যে দাম কিছুটা বেশি হলেও পূজার সময় ইলিশের চাহিদা ভালোই থাকবে। নেপালে রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতির অভিযোগে প্রধানমন্ত্রী ওলির পদত্যাগ, দুবাইয়ে পালানোর চেষ্টা। নেপালে এক ভয়ঙ্কর রাজনৈতিক অস্থিরতার জেরে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সম্প্রতি দেশজুড়ে জেনজির নেতৃত্বে দুর্নীতিবিরোধী একটি তীব্র আন্দোলন শুরু হয়, যা প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চ্যালেঞ্জ জানায়। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে ওলি তার পদ ধরে রাখার জন্য দেশের সেনাপ্রধান অশোক রাজ সিগডেলের কাছে সেনাবাহিনীর সাহায্য চেয়েছিলেন।
তিনি চেয়েছিলেন সেনাবাহিনী রাস্তায় নেমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুক, যাতে তিনি নিরাপদে দেশ ছাড়তে পারেন। কিন্তু সেনাপ্রধান সিগডেল স্পষ্টভাবে জানিয়ে দেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করলে তবেই সেনাবাহিনী রাস্তায় নামবে। সেনাপ্রধানের এই কঠোর অবস্থানের মুখে পড়ে কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। সূত্রের খবর অনুযায়ী ওলি পদত্যাগের পর চিকিৎসার অজুহাতে দুবাই যেতে পারেন, তবে এটিকে আসলে দেশ ছেড়ে পালানোর একটি অজুহাত হিসেবেই দেখা হচ্ছে। এই ঘটনা নেপালের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে দুর্নীতির বিরুদ্ধে জনরোষের কাছে একজন প্রধানমন্ত্রীকে মাথা নত করতে হয়েছে। উত্তরবঙ্গে কমলা সতর্কতা, কলকাতায় বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, যার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বুধবারও এই সতর্কতা জারি থাকবে। এছাড়া দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর পরামর্শ দিয়েছে যে যারা উত্তরবঙ্গের পাহাড়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ভ্রমণের আগে পরিস্থিতির খবর নিয়ে নেওয়া উচিত। যেখানে উত্তরবঙ্গ বৃষ্টিতে ভেসে যেতে পারে, সেখানে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তেমন প্রভাব পড়বে না। কলকাতায় বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে এখানে কোনো সতর্কতা জারি করা হয়নি। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে বলে জানানো হয়েছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে উত্তাল পরিস্থিতি, একাধিক অধ্যাপক ও ডিনের বিরুদ্ধে মারধর, শ্লীলতাহানির অভিযোগ। মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ফি বৃদ্ধির প্রতিবাদে ছাত্রছাত্রীদের বিক্ষোভ থেকে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। স্নাতকোত্তরের দ্বিতীয় সেমিস্টারের শিক্ষার্থীদের অভিযোগ, ভর্তি ও পরীক্ষার ফি প্রায় দ্বিগুণ করা হয়েছে। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে বিক্ষোভ দেখালে বহিরাগতরা তাদের ওপর হামলা চালায় এবং গেট খুলে দেয়। শিক্ষার্থীরা অভিযোগ করে যে এই হামলার পেছনে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন অধ্যাপক ও ডিনের মদত রয়েছে। এই ঘটনায় ওয়েব কুপার সভাপতি, অধ্যাপক, ডিন এবং তৃণমূল ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত কিছু ছাত্রের বিরুদ্ধে মারধর, খুনের চেষ্টা এবং শ্লীলতাহানির অভিযোগে থানায় তিনটি আলাদা আলাদা এফআইআর দায়ের করা হয়েছে। ছাত্রছাত্রীরা মঙ্গলবারও তাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পেলেন এক বাংলাদেশি, গুজবে কান না দেওয়ার বার্তা। নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ কার্যকর হওয়ার পর এবার ভারতীয় নাগরিকত্ব পেলেন এক বাংলাদেশি ব্যক্তি। দু হাজার নয় সাল থেকে উত্তর চব্বিশ পরগনার বাগদায় বসবাসরত বাংলাদেশের প্রাক্তন ডাককর্মী প্রমোদ রঞ্জন বিশ্বাস সম্প্রতি এই নাগরিকত্ব পেয়েছেন। তিনি এপ্রিল দু হাজার পঁচিশে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন এবং প্রশাসনিক স্তরে কাগজপত্র যাচাইয়ের পর তিনি নাগরিকত্বের শংসাপত্র হাতে পান।
এই প্রাপ্তিতে তিনি খুশি এবং সকল মতুয়াকে গুজবে কান না দিয়ে নির্ভয়ে নাগরিকত্বের জন্য আবেদন করার বার্তা দিয়েছেন। তিনি জানান, তার কোনো সরকারি ভাতা বা পরিষেবা বন্ধ হয়নি। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ঘোষণা করেছিলেন যে যারা নিজেরা আবেদন করতে অক্ষম তাদের হয়ে ফর্ম পূরণও করা হবে। অন্যদিকে তৃণমূল এই পদক্ষেপকে একটি রাজনৈতিক গিমিক হিসেবে দেখছে এবং প্রশ্ন তুলেছে যে কেন মাত্র দু একজনকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। নেপালে রাজনৈতিক অস্থিরতা প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গে। নেপালে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং ছাত্র যুবদের তীব্র বিক্ষোভের প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গেও। এই বিক্ষোভের কারণে ভারত নেপাল সীমান্তে অস্থিরতা বেড়েছে। শিলিগুড়ির পানি ট্যাঙ্কি সীমান্ত তিন দিন ধরে বন্ধ রয়েছে, যার ফলে শত শত ট্রাক আটকে আসে এবং ব্যবসা বাণিজ্যে মারাত্মক প্রভাব পড়েছে। নেপালে এই বিক্ষোভ কোনো একক সরকারের বিরুদ্ধে নয়, বরং দীর্ঘদিনের দুর্নীতি, অদক্ষতা এবং দমন নীতির বিরুদ্ধে ছাত্র যুবদের সম্মিলিত প্রতিবাদের ফল। এই অস্থিরতা এতটাই তীব্র যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার ভেঙে পড়েছে এবং বিক্ষোভকারীরা বিভিন্ন মন্ত্রীদের বাড়িতে হামলা চালিয়েছে। সরকারি হিসাব অনুযায়ী এই বিক্ষোভে এখন পর্যন্ত একুশ জনের মৃত্যু হয়েছে এবং চার শতাধিক মানুষ আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনকে লাঠিচার্জ এবং গুলি চালাতে হয়েছে। এই পরিস্থিতিতে ভারত নেপাল সীমান্তের ব্যবসা বাণিজ্য এবং সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। নেপালে থাকা ভারতীয়দের সতর্ক থাকার নির্দেশ দিল ভারত। নেপালে চলমান রাজনীতি অস্থিরতা এবং বিক্ষোভের পরিপ্রেক্ষিতে ভারত সরকার সেদেশে বসবাসরত ভারতীয় নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক একটি বিবৃতি জারি করে এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে যে ভারত নেপালের পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছে এবং আশা করে যে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান হবে। কাঠমান্ডু সহ কয়েকটি শহরে কারফিউ জারির কারণে ভারতীয় নাগরিকদের সাবধানে থাকতে এবং নেপাল প্রশাসনের নির্দেশ মেনে চলতে বলা হয়েছে। এই নির্দেশনার মাধ্যমে ভারত তার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে। রাশিয়ার তেলের উপর নির্ভরশীলতা নিয়ে বিরোধ, মুকেশ আম্বানি ও ট্রাম্পের বৈঠক অস্বীকার করল রিলায়েন্স। রাশিয়া থেকে ভারতের তেল আমদানির পরিমাণ বৃদ্ধি নিয়ে অর্থনৈতিক ও রাজনৈতিক সংঘাতের মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ একটি গুরুত্বপূর্ণ খবর অস্বীকার করেছে। রিলায়েন্স সরাসরি জানিয়েছে যে মুকেশ আম্বানি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কোনো বৈঠক হয়নি, যার খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। রিপোর্টে বলা হয়েছে যে দু হাজার একুশ সালে রিলায়েন্সের জামনগর তেল শোধনাগারে রাশিয়ার অপরিশোধিত তেলের ব্যবহার ছিল মাত্র তিন পার্সেন্ট, যা দু হাজার তেইশ সালে বেড়ে গড়ে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে। চলতি বছরের প্রথম সাত মাসে রিলায়েন্স আট দশমিক সাত বিলিয়ন ডলারের রুশ তেল আমদানি করেছে। এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় ট্রাম্প ভারতকে রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা বলে সমালোচনা করেছেন এবং ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দেশের স্বার্থে রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে যাওয়ার পক্ষে যুক্তি দিয়েছেন। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেও ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের নভেম্বরের মধ্যে আমেরিকার সঙ্গে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষরের লক্ষ্যমাত্রা ঘোষণা করেছেন। বর্তমানে শুল্কের চাপ ও কূটনৈতিক সংঘাতের মধ্যে বাণিজ্য চুক্তির প্রচেষ্টা কীভাবে ভারসাম্য বজায় রাখবে সেদিকেই বিশেষজ্ঞরা নজর রেখেছে। মিশ্র প্রবণতার মধ্যেই অস্থিরতা, নিফটি ও সেন্সেক্সের ওঠানামা। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে শেয়ার বাজারে মিশ্র প্রবণতা দেখা গেছে। কিছু শেয়ারের মূল্য বাড়লেও নিফটি ও সেন্সেক্সের সূচকে বড় ধরনের ওঠানামা ছিল। সেন্সেক্স আশি হাজার নশো আটানব্বইতে খোলা বাজার দিনের শেষে একাশি হাজার সাতষট্টি দশমিক শূন্য নয়ে পৌঁছয়, যা পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি নির্দেশ করে। নিফটি ফিফটি চব্বিশ হাজার সাতশো এর আশেপাশে খোলা বাজার দিনের শেষে চব্বিশ হাজার আটশো এর উপরে অবস্থান করেছে। ইনফোসিস, এইচসিএল টেকনোলজিস, টেক মাহিন্দ্রা এবং উইপ্রোর মতো IT সেক্টরের শেয়ারগুলো ভালো পারফর্ম করেছে। আল্ট্রাটেক সিমেন্ট, টাইটান কোম্পানি এবং ইন্ডাসইন্ড ব্যাংকের মতো কিছু স্টক লোকসানের মুখে পড়েছে। বাজার বিশেষজ্ঞরা মনে করছেন, বিশ্ববাজারের অস্থিরতা এবং দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতি এই ওঠানামার জন্য দায়ী। তবে কিছু নির্দিষ্ট সেক্টর যেমন প্রযুক্তি এবং ফিনান্সিয়াল সার্ভিসেস স্থিতিশীলতা বজায় রেখেছে।